দেখো বন্ধুরা, পাখিদেরও কত বুদ্ধি। আমি ছোলা রেখেছি বাটিটার মধ্যে, ওই পরিবারকে দিয়েছি, এদেরকে এখনো দেইনি, দেব। পাগল হয়ে গেছে বাটিটা দেখে। কি করছিস রে তোরা? ওই দিতে হবে? হুম, দিতে হবে? কি আছে এটাতে? নিয়ে খা। দেবো না, দেখি কি করে। মাথা খারাপ হয়ে গেছে এদের, কিভাবে বাটিটার কাছে পৌঁছানো যায়। কি কাণ্ড করে বেড়াচ্ছে দেখো, খুব বুদ্ধি। ফেলে দিবি তো। দেখো কি অবস্থা, এরও মাথা খারাপ হয়ে গেছে, এরও মাথা খারাপ হয়ে গেছে।